নওশাদ নওশাদকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে আমার মনে হচ্ছে। যা বলবে Mamata Banerjee তাই ওকে শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
সুতরাং সেটা হতে পারে কাসেম সিদ্দিকীকে দাঁড় করাবে। আমি কিন্তু খুব স্পষ্ট করে বললাম, কাসেম সিদ্দিকী হোক, তোহা সিদ্দিকী কি হোক, আরও মেহরাব সিদ্দিকী, আরও একাধিক সিদ্দিকী আছে যারা পীরজাদার নাম সেটা নিয়ে ঘুরে বেড়ান। যাকে খুশি দাঁড় করাক মমতা বন্দ্যোপাধ্যায়, তারা নিজেরা গিয়ে দাঁড় দাঁড়াক। নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা, মাথা উঁচু করে বুক চিতিয়ে সিটডারা সোজা করে আঙুল উঁচিয়ে লড়াই করতে পারে। ভাঙড়ের বুকেতে, ভাঙড়ের মাটিতে লড়াইয়ের আর এক নাম, লড়াইয়ের একটাই নাম, যোদ্ধার একটাই নাম, সেটা হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা আশা করছি আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতেও সেই একই ধারা অব্যাহত থাকবে। নওশাদ সিদ্দিকী বিপুল ভোটে জয়লাভ করবেন, তৃণমূল বিজেপিকে কুপোকাত করে।
এই যে আইএসএফ কর্মী, ভাঙড়ে যারা আইএসএফ কর্মী আছে তাদের মনটাকে ঘোরানোর জন্য কি এই তোহা সিদ্দিকী এই খেলাটা খেলছে যে ছাব্বিশে পীরজাদা প্রার্থী হচ্ছে?
মন ঘোরানোর চেষ্টা চলছে, মন ঘোরানোর চেষ্টা চলবেও। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এখন অনেক বাকি, তার আগে থেকেই একাধিক কৌশল, ছলে বলে কৌশলে তৃণমূল কংগ্রেস দখল করার চেষ্টা করবেন, অতীতেও করেছেন, এখনও করছেন, আগামী দিনেও করবেন। আমি আবারও বলছি, সমস্ত অপকৌশল, সমস্ত অপচেষ্টা, সমস্ত মানে ভাবনা চিন্তা, পরিকল্পনা, ষড়যন্ত্রকে বানচাল করে বাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে এবং আগামী দিনে এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে যে সমস্ত শক্তিগুলো মাথাচাড়া দিচ্ছে, যে সমস্ত শক্তিগুলো উঠে দাঁড়াচ্ছে, বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিগুলো, সেখানে কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, আরও একাধিক রাজনৈতিক দল রয়েছে, এই সাম্প্রদায়িক বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে তারা জয়লাভ করবে। এটা আশা এই তৃণমূল আর এই বিজেপি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং বামেরা ভোটের সংখ্যাতে শূন্য না, বামেরা বিধানসভা আসনের নিরিখে শূন্য, লোকসভা আসনের নিরিখেও শূন্য না। আমাদের লোকসভাতে, রাজ্যসভাতে একাধিক সাংসদ এমপিরা রয়েছে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করছি। তার কারণ বিজেপি যেই হিন্দুদেরকে হাতিয়ার করে একুশের নির্বাচনে ভোটের বৈতরণী পার করে সাতাত্তরটা আসনে জিতেছেন, সেই হিন্দুদেরকে বিজেপি আজকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না। আমার যারা হিন্দু ভাই, আমার যারা হিন্দু সহনাগরিক, তাদেরকে আমি বলছি, আমি মুসলমান, আমি একজন আইনজীবী, আমি একজন ভারতের নাগরিক, বাংলার অধিবাসী অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমার যারা সহনাগরিক নাগরিকা হিন্দু সম্প্রদায়ভুক্ত, পাল আছে, দাস আছে, সামন্ত আছে, সাঁতরা আছে, মাইতি আছে, প্রামাণিক আছে, ধারা আছে, এই যে সম্প্রদায়ভুক্ত মানুষগুলো হিন্দু, তাদের ভোট নিয়ে বিজেপি ক্ষমতাতে আসলো। আর গরু খেকো শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করে দিনরাত হিন্দুত্ব জামা পরে ঘুরে বেড়ান, সেই হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না, সেই হিন্দু মহিলাদেরকে নগ্ন করে রাস্তায় হাঁটানো হচ্ছে, হিন্দুর বাচ্চাদেরকে জল খেতে দেওয়া হচ্ছে না। এমন হিন্দু বিদ্বেষী বিজেপি এখানে চাষ করছে বাংলার মাটিতে। ওই শুভেন্দু অধিকারীর মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে বাংলার হিন্দুরা ওকে কবর দিবে। আমি আবারও বলছি, হিন্দু আর হিন্দুত্ব আলাদা। হিন্দুত্বকে আমি ঘৃণা করি, আমি হিন্দুত্ববাদকে ঘৃণা করি। আমি মনে করি হিন্দুত্ববাদ মানে হচ্ছে মৌলবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে তালিবানবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে রাহাজানিবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে খুনিবাদ, হিন্দুত্ববাদ মানে ধর্ষণবাদ, ধর্ষণবাদ, ধর্ষণবাদ। আমি হিন্দুকে শ্রদ্ধা করি, হিন্দুকে সম্মান করি, তার কারণ হিন্দু হলো রামায়ণ মহাভারত গীতা, হিন্দু হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, হিন্দু হলো শ্রী চৈতন্য মহাপ্রভু, স্বামী বিবেকানন্দ, হিন্দু হলো শ্রী রামচন্দ্র। আমি তাদেরকে সম্মান শ্রদ্ধা করি, মাথা নত করে সম্মান করি, কিন্তু হিন্দুত্ববাদকে আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি। তার কারণ এই হিন্দুত্ববাদের কথা বিজেপি বলে, যেই বিজেপি হিন্দুত্ববাদের কথা বলে সেই বিজেপি হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দেয় না। এই বিজেপিকে আমি ঘৃণা করি। শুভেন্দু অধিকারীর মাথাকে নিচের দিকে করে, পাকে উপরের দিকে করে আমার বাংলার হিন্দুরা চামড়া তুলে পিস পিস করে গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে কবর দেবে, এই বলে শেষ করলাম।
বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, আগামীতেও তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমি তাদের কাছে এই আশা রাখি। এবার এখন এখানে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী একজন তৃণমূলের নেত্রী হিসেবে আসেনি, তিনি এসেছেন রাজ্যের অভিভাবিকা হিসাবে। এটা কিন্তু আমরা না গুলিয়ে দিই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মোদির সাথে মিট মিট করতে যায়, তৃণমূল তখন বলে এটা অফিসিয়াল মিটিং, সেখানে আমরা রাজনীতি দেখিনি। তখন একবারের জন্য আমরা বলে ফেলি না যে আপনার কি বলে এর সাথে মোদির সাথে দেখা করতে যাচ্ছে, বিজেপি নেতার সাথে দেখা করতে, বিজেপিতে কি জয়েন করবে? আপনি যেটা বলছেন ওই গাড়িতে ঠেলাঠেলি না কি আর একটা কি বললেন,
মাইক কাড়াকাড়ির মতো শোনা মারার চেষ্টা, এরকম যে একটা বিষয়।
দেখুন এটা আমি সত্যি বলছি, আমি ভিডিও দেখিনি, এটা আমি শুনেছি। তো ব্যাপারটা হচ্ছে কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অনেক অতি উৎসাহী হয়ে যায়, এ ধরনের যদি ঘটনা ঘটে থাকে অতি উৎসাহীর ফলে হয়তো হয়ে যেতে পারে।
একে অপরের আক্রমণ।
আচ্ছা, ছ থেকে সাত বছর পরেই কি মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো ফুরফুরা শরীফ আসার জন্যে?
এই জন্যই তো রাজনৈতিক পাওয়ার অর্জনের কথা, ক্ষমতা অর্জনের কথা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছেন যে ক্ষমতা অর্জন করলেই বাকি সিস্টেম আপনার কাছে এসে ঝুঁকতে বাধ্য। যতক্ষণ না ক্ষমতা আপনি অর্জন করবেন বাকি সিস্টেম আপনার কাছে আসবে না। ক্ষমতাটা রাজনৈতিকভাবে অর্জন করতে হবে।
অনেকে অভিযোগ করছেন যে সামনের মাসেই মানে পুরী মানে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, সেই উপলক্ষেই মুসলিমদের একটা সহানুভূতি, যেহেতু ফুরফুরা একটা অন্যতম ধর্মীয় স্থান, এইটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি অনেক আগে বলেছি, আজকে বলছি, আগামীতেও বলবো, শুভেন্দু অধিকারী মহাশয় twenty four into seven politics করে। নওশাদ সিদ্দিকী, আমি এখন আপাদমস্তক রাজনীতি করার চেষ্টা করছি, হয়ে উঠতে পারিনি। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি চেষ্টা করছি পলিটিক্সটা করার। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিও আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, twenty four into seven twenty four into seven তিনিও পলিটিক্স করেন। সুতরাং আমি আমারও কথা বলবো, শুভেন্দু অধিকারীর কথা বলবো, তিনজনের কথা বলি এবং মোহাম্মদ সেলিম সাহেবেরও কথা বলি, কংগ্রেসের শুভঙ্কর বাবু যিনি আছেন, এসেছিলেন ওই দিন কি এসেছিলেন, সবার কথা বলি। আমাদের মুভমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের ড্রেস কোড, আমাদের চাল চলন, আমাদের খাওয়া দাওয়া, সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে। আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না, একদম কোড আনকোড বলছি। এবার আপনি বুঝে নেন।
পশ্চিমবঙ্গ যে হাইকোর্ট রয়েছে, সেই হাইকোর্টের বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন যে পশ্চিমবাংলায় আগে এই হিন্দু মুসলিম জাতি ধর্ম বিদ্বেষ ছিল না। কি বলবেন এই প্রশ্নে?
ভয়ঙ্কর উদ্বেগ, তিনি ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এখনো কলকাতা হাইকোর্ট সুমোটো করছে না কেন শুভেন্দুবাবুর বিরুদ্ধে, সেটাই আমি ভাবছি। যে ধরনের বিষ উগলাচ্ছে সমাজে, যে ধরনের কথাবার্তা বলে সমাজে দুটো গোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, হিংসা তৈরি করার চেষ্টা করছে, দুটো সোসাইটি গোষ্ঠীর মধ্যে ক্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইমিডিয়েট ওনার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের সুমোটো সুমোটো করার দরকার। আর সাথে সাথে কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশও কেন ব্যবস্থা গ্রহণ করছে না সেটা ভাবছি।
আবার হাইকোর্টে
তখন ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু একদিকে বলছে, আর তাকে কাউন্টার করতে গিয়ে যেগুলো বলা হচ্ছে, দুটো কথাই দেখুন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দেবে। একজন হিন্দুত্বের কথা বলছেন তো একজন মুসলমানের হয়ে কথা বলছেন, কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকে কিন্তু কলুষিত করছে।
আবার হাইকোর্টে আরেক বিচারপতি বলছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না।
না, সেটা তো অর্ডার এসেছে, সেটাকে চ্যালেঞ্জ করে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন ঊর্ধ্বতন কোর্টে যাচ্ছে না রাজ্য প্রশাসন? সেটা আমাদেরকে ভাবতে হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে। এর মধ্যে কি রহস্যটা আছে? রাজায় রাজায় যুদ্ধ করে আর উলু খগড়া, এই হচ্ছে না তো আমাদের।
আপনিও একজন আইনসভার সদস্য হয়ে আপনিও তো অভিযোগ করছেন।